ব্রাউন সুগার সহ 32 লক্ষ টাকা উদ্ধার। বড়সড় সাফল্য পেল মালদা জেলা পুলিশ। 7 কেজি 900 গ্রাম ব্রাউন সুগার সহ 32 লক্ষ টাকা ভারতীয় নোট উদ্ধার করল গোলাপগঞ্জ ফাঁড়ির পুলিশ। ঘটনায় সমীর শেখ নামে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। জানা গিয়েছে, গতকাল গভীর রাতে গোলাপগঞ্জ ফাঁড়ির পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে বামনটোলা এলাকায় হানা দেয়। সেখানে হানা দিয়ে পুলিশ এই সমীর শেখকে গ্রেফতার করে। জানা গিয়েছে, তার বাড়ি ওই এলাকাতেই। তার হেফাজত থেকে পুলিশ উদ্ধার করে 7 কেজি 900 গ্রাম ব্রাউন সুগার, একটি টাকা গোনার মেশিন এবং 32 লক্ষ টাকার ভারতীয় নোট।
এটা গোলাপগঞ্জ আউটপোস্ট যে আছে, ওখানে ওসি গোলাপগঞ্জ যে আছে, ওনার কাছে একটা ইনফরমেশন এসেছিল। আর তারপরে আইসি কালিয়াচক, ওনার টিম, আর পরে এসডিপিও কালিয়াচকও ওখানে পৌঁছেছেন। তো ইনফরমেশন পাওয়ার পরে একটা কর্ডন করা হয়েছিল এরিয়াতে, আর এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ওনার জন্য একটা রিকুইজিশন করা হয়েছিল। তো বিডিও কালিয়াচক 3 উনি এসেছিলেন। তারপরে যে প্রসেস আছে, যে ফর্মালিটিস করে ওখানে একটা জায়গায় আমরা suspected to be brown sugar ওটা আমরা পেয়েছি 7.9 kgs के around, but because it is ওটা মতলব ওয়েট আছে, তো হয়তো আমরা এর জন্য 7.9 কেজি ওটাকে ধরেছি। ওয়েট আছে means it was under preparation, तो वो फुल्ली प्रिपेयर्ड नहीं था, प्रिपेयर प्रिपेयर किया जा रहा था। उसके में सूखने सुखाने का प्रोसेस होता है, उसमें था वो। और प्लस उसी के पास में एक बंदे को अरेस्ट किया गया है जिसके पास से और मतलब उन्हीं के वहाँ पे फिर हमको कुछ कैश भी मिला along with the currency counting machine. So we think कि it was basically wholesale या ब्लॉक लेवल, मतलब जो बड़े लेवल पे डील करते हैं होलसेल में, उनका ये था। एंड उसको हमने इंटरोगेट किया है। He has named some three persons more जो कि मतलब वो তো হয়তো ইনভলভ হতে পারে। আমরা কিন্তু আইডেন্টিটি এখনো চেষ্টা চলছে এস্টাবলিশ করার জন্য।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।